আসসালামু আলাইকুম। দেখুন চিংড়ি মাছে স্পিরুলিনার ট্যাবলেট কিভাবে খায়। আপনার দেখেন কি পরিমাণ চিংড়ি আমার এই অ্যাকোয়ারিয়ামে, দেখেন মাশাআল্লাহ কত চিংড়ি দেখছেন। ট্যাবলেট খাওয়ার জন্য কীরকম করতেছে, হাহাকার করতেছে। এ হচ্ছে আমার ফুল সেট আপটা, এই দেখেন এটা হচ্ছে আমার ফুল সেট আপ। তো দেখা যেতেছে এখানে প্লান্টের ভিতরে চিংড়িগুলো লুকিয়ে থাকে, হ্যাঁ। কিন্তু এখন মনে করেন যে খাবার দিছিলাম, খাবার দেওয়ার পরে দেখেন কিভাবে চিংড়িগুলো খাবার খাইতেছে, খাবারের জন্য কীরকম হাহাকার করতেছে, এক একটা কিভাবে ছুটাছুটি করতেছে। দেখেন স্পিরুলিনা ট্যাবলেটের জন্য কিভাবে পাগল হয়ে যেতেছে গা। দেখেন মাশাআল্লাহ, আমার এখানে প্রচুর প্রচুর চিংড়ি আছে। কারো যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একবারে কম রেটে সেল দিই, কারণ এগুলো আমি নিজেই বিট করাই তো, যার জন্য আমি কম দামে ছেড়ে দিই। এই দেখেন ডিম আছে, এই দেখেন ফুল লোড, এই দেখুন একদম পুরো লোড, অনেকগুলো আছে বেশ। এখানে ডিমওয়ালা আছে, আপনার চাইলে যদি অনেকে মনে করেন যে ডিম সহ নেবেন তাও নিতে পারেন। আর ডিম সহ ফুল কালার একদম হাই কোয়ালিটিটা নিলে প্রাইসটা একটু বেশি পড়ব, আর যদি মিডিয়াম কোয়ালিটি নেন তাহলে রেটটা একটু কম পড়বে। যেখানে আমার বেশিরভাগই মিডিয়াম কোয়ালিটি, আপনার হাই কোয়ালিটি কিছু আছে ওগুলো আলাদা আমি রাখছি, কিন্তু এগুলো বেশিরভাগই মিডিয়াম কোয়ালিটি। দেখেন এখানে এটা হচ্ছে আমার পুরো সেট আপ। এই দেখেন আমি কিভাবে রাখি, এখানে হচ্ছে আমার ফুল সেট আপ। এই যে এখানে একটা ফিল্টার দেওয়া আছে, ফিল্টারটা এখন একটু বন্ধ রাখছি ট্যাবলেটটা দেওয়ার কারণে। এটা খাওয়া শেষ, হয়তো দুই চার পাঁচ মিনিট লাগবো খাইতে, খাওয়া শেষে আবার ট্যাবলেটটা দিয়ে দিব। এই দেখেন, এই দেখেন সেট আপটা, এই দেখেন ফুল সেট আপটা দেখেন। আর এত পরিমাণ শ্রিম্প আসলে এগুলা পালন করা খুব সহজ। আপনার পানির সাথে যখন একবার অ্যাডজাস্ট করে নেবেন আর একটু ঠিকমতো খাবারটা দিলেই হইব, পানি তেমন একটা পরিবর্তন করা লাগে না। আপনি যদি ঠিকমতো একটু পরিচর্যা করেন, ভালো একটা জায়গা দেন, বাসস্থান দেন, দেখবেন এগুলা বাচ্চা দিয়া সব ভরে ফেলাইব। আপনি পরে মনে করেন যে কেজি হিসাবে বিক্রি করতে হইব, কেজি হিসাবে বিক্রি করা ছাড়া আর উপায় থাকবো না, নয়তো আপনি মনে করেন। এই দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ চিংড়ি, দেখেন কি পরিমাণ চিংড়ি মাশাআল্লাহ, অনেক অনেক। আপনার চিংড়ি পালা এত সহজ আমি আগে জানতাম না। তবে আমি প্রথম যখন চিংড়ি পালন শুরু করি তখন কিছু কিছু পেয়ার আনতাম, মারা যেত, আনতাম মারা যেত। পরে এক বাইরের থেকে পঞ্চাশটা নিছি, ওখান থেকে মনে করেন আমার ডিম বাচ্চা করার পরে প্রায় দুইশো তিনশো হয়েছিল, হওয়ার পর আবার মারা গেছে। পরে সাত আটটা চিংড়ির থেকে তারপরে এই যে গত পাঁচ মাসে এত চিংড়ি। আমার এখানে তো অল্পই, আরও আছে, আমার ট্যাঙ্ক আছে বাহিরে, ট্যাঙ্কে মনে করেন আরও অনেক বেশি আছে। এগুলা কখন বাচ্চা দেয় কিভাবে দেয় নিজেও জানি না। আর আপনি চিংড়ি বিশেষ করে ট্যাটটা গাপ্পি এগুলার সাথে পালতে পারেন। এই দেখেন, তবে আপনারা চাইলে এই চিংড়ি পালার একটা সুবিধা আছে, আপনি ছোট ছোট জায়গায় পালা যায়। যেমন আমি ছোট ছোট কফির বোতল, তারপরে পাঁচ লিটার সয়াবিনের তেলের বোতল, এগুলাতেও পালি। আপনি চাইলে ধরেন এই যে এরকম একটা কফির বোতল হইলো, আপনি নিচে কয়েকটা বালি দিলেন, দিয়া মনে করেন এদিকে একটু বুদ্ধি করে দিলেন বা এটা সরিয়ে দিলেন, পরে আর দুই তিনটা প্লান্ট দিলেন, বাস দেখবেন যে কয়দিন পরে এটার ভিতরে ফিট করা সম্ভব। এই কফির বোতলও আমি করাইছি, এই দেখেন। তবে আজকে এক বড় ভাই তার এখান থেকে একশো পিস দিমু। বড় ভাই আবার ছয় পিস ইয়া ছয় পেয়ার মাস্টার পেয়ার চাইছে, মাস্টার পেয়ারটাও দিমু বড় ভাইরে। দেখেন কিছুক্ষণের ভিতরে দেখবেন ট্যাবলেট শেষ হয়ে যাবো গা, অলরেডি প্রায় ফোরটি পার্সেন্ট শেষ হয়ে গেছে। খুব দ্রুত খায়া শেষ করে দেবো দেখবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চিংড়ি সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব।